ছেলেকে বলছে তমক নবম কোথায়? আমি তো জানি না, ডেকে দরজা খুলেছি, এসে লাথি মেরে দরজা টরজা খুলে চারিদিক দিয়ে পুলিশ ছড়িয়ে আছে, কিছুতেই দরজা মানে করতে দিচ্ছে না, বলছে খুলতেই। ও শুধু হিরণের সাথে থাকে, এটাই ওর সহযোগিতা করে, এর থেকে আর কিছুই করে না ছেলে। তাতেই ওরা উল্টো পাল্টা সবাই মিলে বলছে নানা কথা, নানা বাজে কথা।
চারিদিকে পুলিশ পুরো ঘেরাও করেছিল। কাকি খুব অসুস্থ, কাকির শরীর ভালো না।
আমার শরীর ভালো না,
এরকম রাত 3টের সময় এসে পুলিশের হয়রানি।
আমার ছেলেকে
দাদার সাথে থাকে বলে এই হয়রানি আমাদের সহ্য করতে হচ্ছে।
করতে পারবে না এইসব কিছু না। ওর বাবা নেই, ওর বাবা নেই, ও আর আমি একা ঘরে থাকি।
এটাই কি আমাদের দোষ?
এতগুলো পুলিশ এসে আমাদেরকে এসব শুরু করেছে। এত রাত্রিবেলা এত পুলিশ এসে কাউকে পাচ্ছি না। তারপরে ওর দাদাকে ডাকলাম, ঘরে কেউ নেই, লাথি মারছে, এই পেছন দিয়ে আসছে, ওখান দিয়ে যাচ্ছে, ওই পেছনে চলে গেছে। কি অবস্থা!